এরপরে দেখবো আমি আর সাইকেল ঠিক করবো না, কিন্তু এক সপ্তাহ হচ্ছে না সাইকেলগুলোকে বারোটা বাজিয়ে দিচ্ছি।
মালাইকারিটা এখন বসালাম, দেড়টা বাজে। বাই। এই দেখো অমিত দা এসেছে, আর এই দিদি কিন্তু আমার viewers.
হাই।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আজকে হচ্ছে তোমার আঠাশ তারিখ না বাবা? আজকে হচ্ছে আঠাশ তারিখ, রবিবার, সানডে। তো আজকের ব্লগটা কন্টিনিউ করছি এগারোটা থেকে। প্রতিদিন তো সকালবেলা থেকে ব্লগ দিই, সকাল বলতে নটা সাড়ে নটার সময় থেকে দিই। আজকে এগারোটা থেকে দিচ্ছি এর জন্যই, কারণ আজকেও আমি অনেকটা লেট করে উঠেছি, সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছি। উঠার পরে তোমাদের দাদা ভাই এসেছে, মুদিখানা মাল কালকে সব লিখে দিয়েছিলাম সেগুলো নিয়ে, তো অনেকটাই লেট হয়ে গেছে যেহেতু উঠতে, সেহেতু তাড়াতাড়ি করে উঠে তোমাদের দাদাভাইকে একটু রুটি করে দিলাম, দুধ নিয়ে এসেছিলো, দুধ রুটি দিলাম, ছেলেকে ডিমের ভুজিয়া করে দিলাম, রুটি খেলো। তো টিফিনটা সকালে আর দেখাতে পারিনি, তাড়াহুড়া করে করেছি তো বুঝতেই পারছো, তার জন্য এখন থেকে আমি যা যা করি সবটা দেখাবো। তোমাদের দাদাভাই বাজার ঠাজার সব নিয়ে এসছে, দেখাবো, তো চলো দেখতে থাকো। দাদাভাই আজকে বাজার নিয়ে এসছে, দেখো মূলো, বিট, আর এদিকে হচ্ছে মোটা মোটা ছিমের বীজ সমেত ছিম, ভীষণ ভালো লাগে। এটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর এগুলো কি দিয়ে খাবো জানো, ওটা এখন দেখাতে পাচ্ছি না, সবার প্রথম দেখে নাও তোমাদের দাদাভাই কি করছে। এই দেখো।
চিংড়ি মাছের পেটা বার করছি।
হ্যাঁ,
চিংড়ি মাছের পেটা, গলদা চিংড়ি,
তুমি আবার কোথায় গেছিলে? ওঠো।
গলদা চিংড়ি।
এই চিংড়ি মাছটা আমি বলেছিলাম তোমাদের দাদাভাইকে একটুখানি ডাব নিয়ে আসবে, ডাব চিংড়ি করবো।
দেখেছি চিংড়ি মাছ কত বড় বড় সাইজের। এটা তো খোলা ছাড়িয়েছে বলে তাই জন্য ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে, খোলা কিন্তু সবাই ছাড়ায় না জানো তো, কিন্তু ওই যে ছাড়িয়ে খেতে হয়, ওটা খাওয়াটাও ঠিক না, পেটের প্রবলেম হয়ে যায়। এই চিংড়ি মাছটা করব, নারকেল আছে ঘরে, পিঠে খাওয়ার জন্য নিয়ে এসেছিল, পিঠে তো আর খাইনি, তো ওই নারকেলটা দিয়েই ভাপা হবে, মালাইকারি হবে নাকি।
হুম।
আর এদিকে হচ্ছে আমার কিটি সোনার মেটে খাসির। আর এই দেখো তোমাদের দাদা ভাই কি নিয়ে এসেছে জানো, এটা কি খাওয়ার জন্য বলো তো? যারা খাও তারা বলতে পারবে। এটা এমনিও শুধুও বেশ রান্না করলে বেশ ভালো লাগে খেতে। কালকেই বলেছি তোমাদের দাদা ভাইকে একটুখানি পুঁই বিটুলি নিয়ে আসবে, শুটকি মাছ খাবো। তো দেখো একদম লাল টকটকে পুঁই বিটুলি নিয়ে এসছে, আর সাথে একটু পুঁই শাকও নিয়ে এসছে। ভাবছিলাম যে শুটকি মাছটা আজকে করবো না, কিন্তু পুঁই বিটুলিগুলো দেখে মনে হচ্ছে আজকে না করলে কালকে যদি আবার একটু কেমন হয়ে যায়, তার জন্য এগুলো দিয়ে এখন একটা জুট জুট করে শুটকি মাছ করবো। চলো পরে আবার আসছি।
এগুলো রাখবো।
হ্যাঁ দিচ্ছি। আর এদিকে দেখো ওয়াশিং মেশিনে সব তোমাদের দাদাভাই জিম জিমে গেছিলো, সেই আজকে সানডে যেহেতু জিম ছুটি, সব জামা কাপড় এখানে ভেজানো রয়েছে, আমারও রয়েছে এক দুটো, ছেলেরও আছে। সব এগুলোকে এখন শুকাবো, কারণ বাইরে একদম রোদ নেই, এগারোটা বাজে। শুকিয়ে তারপরে মেলে দেবো। এদিকে দেখো দুই ব্যাগ গোসারির সমস্ত জিনিস এসেছে। এগুলো আজকে আমি গুছাতে পারবো না, কারণ আমার যেহেতু সাড়ে এগারোটা এখানেই বাজে, রান্না বান্না কিচ্ছু হয়নি। অতএব এগুলো এইভাবেই ব্যাগে রেখে দেব, কালকে গুছাবো, বুঝেছো? কারণ একটা দিদিভাই আসবে আমার সাথে, দরকার আছে কিছু, যাই হোক। তো ওই দিদিভাই আসতে আমাকে জিজ্ঞেস করেছে, জানে যে আমার একটু ব্যস্ত থাকি বলে আমাকে টাইম জিজ্ঞেস করেছে কখন আসবো। তো আমি বলেছি যে দেড়টা নাগাদ আসতে। তো তার মধ্যে আমাকে সমস্ত কাজ করতে হবে। দেখো ডাব ডাব চিংড়ি করবো বলছি, চিংড়ি মাছের মালাইকারি করবো, আর এদিকে তোমার শুটকি মাছটা করবো। সময় লাগবে, সবজি টবজি কাটতেও তো সময় লাগবে। তো চলো আর কথা বলবো না, ভাতও এখনো বসেনি। ওইদিকে বাচ্চাগুলো বাইরের আমার সব কুই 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 শুরু করে দিয়েছে, ওদেরকেও খেতে দিতে হবে। পরে আবার আসছি। রাতের অনেকগুলো বাসন রয়েছে, এগুলো সব মাজবো এখন, ঝটপট করে মেজে নিই, তারপরে আবার আসছি। বেশি কায়দা মারা কথা, জীবন একবারে ফেটে যাচ্ছে।
এরপরে দেখবো আমি আর সাইকেল ঠিক করবো না, কিন্তু এক সপ্তাহ হচ্ছে না সাইকেলগুলোকে বারোটা বাজিয়ে দিচ্ছি।
তোমার ছেলে অমনি বাবা, ওকে এই সাইকেল কিনে দিয়ে এটা আমার সত্যি ভুল হয়ে গেছে। দেখবে তোমার সাথে সাথে না চলে যায়। কে এসছে মাম্মা? কে এসেছে? কে কে এসেছে গো? মাম, ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওই সাইডে দেখো, ওই সাইডে দেখো।
এইবার তো মেশো বেরালো। হ্যাঁ লে বাবা রে,
সামনে আমি বলবো চরণী মাসি, সামনে আমি চরণী মাসি বলবো না তো, পিছনেই চরণী মাসি বলবো, বুঝলি?
এই তো কে এসছে? রান্না বান্না আমি কিছু করতে পারিনি এখনো।
আমার মেয়ে বলছে যে মাসিকে তুমি পিছনে কেন বাজে কথা বলো আর সামনে কেন ভালো কথা বলো?
হ্যাঁ
পিছনে বলতে হবে।
দিদিরা এসেছিল, চলে যাচ্ছে। ওরা অ্যাকচুয়ালি এসেছিলো আমাদেরকে নিমন্ত্রণ করতে, যেহেতু শ্বশুর মশাই মারা গেছেন, তোমরা তো ড্রেস আপ দেখেই বুঝতে পেরে গেছো, তাই নিমন্ত্রণ করতে এসেছিল। কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে নিমন্ত্রণ করার কি দরকার, আর আমার জামাই বলছে আমি আসবই, তোমরা বললেও আমি নিমন্ত্রণ করতে আসবো, না বললে যাই হোক। দিদি অনেকদিন আসেনি, এসেছে, ভালো লাগলো বেশ। তবে বেশিক্ষণ বসতে পারলো না, যেহেতু গিয়ে আবার হবিষি করতে হবে আজকে।
সৌরভদা আসতে ধীরে যেও।
আসবে আবার দিদি, আসবে আবার। হ্যাঁ,
আর আমাকে কি বলছিলেন যাই বলেন, কি চরণী না কি বলেন?
চরণী মাসি, চরণী মাসি,
ওই দেখো ওই দেখো,
দাঁড়ান,
তোর মাসি হচ্ছে চরণী মাসি।
চুপ করে দেখো তো।
তুই একটু বলে দে আমার হয়ে।
ও বলছে বলছে কি মাসির সামনে তো বলো না। হ্যাঁ, তুমি মাসির সামনে বলো ও সোনা মাসি সোনা আমার শিয়াল সোনা, আর এদিকে আমার সামনে বলছে চরণী মাসি। হ্যাঁ, আমি একসেপ্ট করতে পারবো না। বাহ বাহ, আমার শালি, হ্যাঁ আমি আগে পেয়েছি, তুই পরে মাসি পেয়েছিস।
ও ও আগে মা, তারপরে নাকি মাসি বলে আগে মা।
বাই।
টাটা।
দিদিরা তো চলে গেছে, বাট আমার এখনো রান্না হয়নি। এদিকে দেখো মেটে রাখা রয়েছে, এদিকে চিংড়ি মাছগুলো সব ধুয়ে পাগলে তোমাদের দাদাভাই রেখে গেছে, নারকেলটাকেও পর্যন্ত ফাটিয়ে দিয়ে গেছে। কখন কি করবো আমি নিজেও জানি না। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে একটা, যেখানে আমাকে দেড়টার মধ্যে তোমাদের দাদাভাইকে খেতে দিতে হবে। যদিও তোমাদের দাদাভাই এখন বাড়িতে নেই, তোমাদের দাদাভাই গেছে আমার ছেলেকে নিয়ে ডাক্তারখানায়। তো এদিকে দেখো শুটকি মাছগুলো সব আমি গরম জলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি, আর এদিকে সব ভেজিটেবিলগুলো দিয়ে দিয়েছি। তো এটা পুঁই বিটুলি শুটকি মাছ হবে, কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো। আমার কিন্তু সেরা লাগে এই খাবারটা, আমি ভীষণ পছন্দ করি। তো যাই হোক, রান্না মানে যেরকম আমার শাশুড়ি মা রান্না করতো পরিপূর্ণভাবে ওইভাবে পারি না, তবে তবুও চেষ্টা করি করার। কিন্তু তোমাদের দাদাভাই খুব ভালো খায়। আমার মেয়েটা এতটা হিংসুটে, আমার বাড়ির দরজার সামনে কেউ আসতেই পারবে না, এত চিৎকার করবে। সাইকেল নিয়ে আসছিস?
এই তো সাইডটা।
সাইকেল নিয়ে দে,
আই বো বো করছে।
খালি দুষ্টুমি ওর। দেড়টা বাজে, এখন বসাচ্ছি আমি চিংড়ি মাছ। ভাবা যায়, যেখানে আমরা দেড়টার সময় ভাত খেতে বসে পড়ে যাই, তোমাদের দাদাভাই খেয়ে দে একটু রেস্ট নিয়ে তারপরে ডিউটি যায়, কিন্তু সেখানে এত লেট। যদিও তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তোমাদের দাদাভাই গেছে হচ্ছে একটুখানি ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে, কারণ ডাক্তার ফার্স্ট টাইম দেখিয়েছিল, যা ওষুধ দিয়েছিল খাওয়ার পরেও কাশিটা কিছুতেই কমছে না, তাই সেকেন্ড টাইম একবার ডাক্তার দেখিয়ে যা টেস্ট টেস্ট করতে দিলে করবে, তো সেই বুঝেই গেছে। তো ডাক্তার দেড়টার সময় রিপোর্টগুলোও দেখবে, আগে যে এক্স রে করতে দিয়েছিল বুকের, তো ওই জন্যই তোমাদের দাদাভাই ওইদিকে গেছে বলেই আমি রক্ষা, নালে আমি সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইকে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাত মনে হয় আজকে দিতে পারতাম না। মালাইকারি কমপ্লিট, রান্না ডান, মালাইকারি হয়ে গেছে।
আসতে
আর এদিকে শুটকি মাছ তো হয়েছে। আর কেমন খেলে বলো?
হেভি খেলাম আমি, হাফ তরকারি শেষ।
হুম, ওগুলো এইটা হলে আর আমাদের শুটকি মাছ লাগে না। আমার ছেলে তো খিদা পেয়েছে না বাবা?
হুম।
চলো আমার ছেলেটাকে একটু দিয়ে দিই।
আমাকে একটু না দাও, আমি এইসব খাবো না কিন্তু।
ওরে বাবা রে, আমার বাবাটা খুব ভালো খায়।
আমাকে ঝোল দেবে, হ্যাঁ, আমার মাছ লাগবে না,
ঠিক আছে,
আমাকে ঝোল দাও না।
বেশি জল খেতে পছন্দ করি তো।
চলো,
দিও তো, এতটা ভাত দিয়ে ভুল করে দিলে।
আমার ছেলে কি যে ভালো খায় চিংড়ি মাছ। এখন বাজে দুটো আটত্রিশ। দেখো বাসনপত্র সব মাজা হয়ে গেছে, সব মেজে গ্যাস টেবিল পরিষ্কার করলাম। এবার জানলাটা বন্ধ করে দেবো। এই দেখো অমিতদা এসেছে, আর এই দিদি কিন্তু আমার ভিউয়ার্স সবার প্রথম।
হাই,
অমিতদার বউ আছে কিন্তু আমার ভিউয়ার্স
আমিও আমি ভিউয়ার্স নই।
তুমি না, দিদি প্রতিনিয়ত আমার লাইভে আসে, হ্যাঁ এসে আমার আমার আমাকে সাপোর্ট করে, বুঝেছো? তো দিদিও ইউটিউব চ্যানেল খুলেছে, কি নাম গো তোমার ইউটিউব চ্যানেল?
চৈতালি ব্যানার্জি।
দেখিয়ে দাও আমাকে। এ দেখো দিদিরও একটা চ্যানেল আছে, at the rate Chaitali Banerjee. তোমরা দেখবে ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো, ঠিক আছে? নতুন ক্রিয়েটার, বুঝতেই পারছো, সবাই সবারই ইচ্ছা করে যে সবার ভিডিও দেখতে দেখতে একটা আকাঙ্ক্ষা হয়, ঠিক সেরকম দিদিরও ইচ্ছা জেগেছে যে ইউটিউব করবে বা করছে, ভিডিও ছাড়ছে। আর আগামী দিন তোমরা দেখতে থাকো, সাপোর্ট করো, আরও ভালো ভালো ভিডিও পাবে দেখতে। অনেক গল্প করলাম দিদিভাইদের সাথে। এবার দিদিভাইরা বাড়ি যাচ্ছে, তো দিদিভাই আমাকে বলছে তোমার কাছ থেকে অনেক কিছু শিখে গেলাম। আমি বলছি দেখো শেখার কোনো শেষ নেই, ঠিক আছে? আমিও অনেক কিছুই এখনও জানি না, যেটুকু আমি জানি, যেটুকু দিদিভাই আমার কাছ থেকে জানতে চেয়েছিল সেটুকু আমি দিদিভাইকে বলে দিলাম। তো যাই হোক, একে অপরকে হেল্প করলে, পাশে থাকলে মানুষ একটু একটু করে সবাই মিলেই অনেকটা দূর এগানো যায়, তাই না? হ্যাঁ যাব।
সরস্বতী পুজো তাহলে এবছর হচ্ছে না,
হ্যাঁ কেন?
ছোট করে হচ্ছে তো,
হ্যাঁ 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 ছোট করে হচ্ছে।
মানে ঠাকুর মশাইদের বড় না হলে,
টাইম দেবে না বলে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
সকাল করে আবার সকাল করে, হ্যাঁ করে দেবো টাইম।
বড় করে না হলে ঠাকুর মশাইদের হয় না।
এখানে কোনো
জমে না।
ঘুরবে।
সাড়ে আটটার সময় টাইম থাকতে পারে, সাড়ে
ঠাকুর মশাই এত ব্যস্তই থাকে যে পরের দিন যে গামছা টামছা যেগুলো থাকে সেগুলো নিতে আসতে পারে না, এক বছর পরে এসে দিতে।
পুজো তো আরোই যায় না।
হ্যাঁ লক্ষ্মী পুজোর কথাই তো বলছি আমি।
লক্ষ্মী পুজো তোমার মনে হয় আবার এমনি পূর্ণিমাতেই যায় না, বাকিগুলো কি বল।
না না লক্ষ্মী পুজোতেই তো বলছি, লক্ষ্মী পুজোরটাই মনে হয় নিয়ে গেল মায়ের কাজের সময় আসলে তখন, না মা না বাবার কাজের সময়।
হ্যাঁ আসছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।